আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বরাবরের মতো আমাদের যে দোকানের নাম বাড়ি ফ্যাশন, বাড়ি ফ্যাশন ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমরা নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে থাকবে লোনের উপর ভিডিও। আজকে লোন থাকবে হলো আপনার জমজমের মধ্যে থাকবে, কারিজমার মধ্যে থাকবে, কিছু আছে কোকো প্রিন্টের মধ্যে থাকবে। তো আজকের ভিডিও আর কথা বলবো না, ভিডিওর সাথে সাথে আমরা জামাটা দেখাবো আর বলে দেবো, প্রাইস বলে দেবো, আনুষঙ্গিক কথা বলবো আমরা। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা পুরো দেখবেন, অনেক কালেকশন আছে। যার যেটা পছন্দ, যেরকম পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে আমরা দেখানো শুরু করি। এ হলো একটা জামা, এই জামা কাপড় পর্যাপ্ত কাপড়, দেখেন কত কাপড়, যে কোনো হেলথের মানুষেরই হয়ে যাবে ইনশাল্লাহ। জামার কাপড় থাকবে 100% কোয়ালিটি সম্পন্ন। সামনের পার্ট দেখালাম, এই হলো ব্যাক পার্টটা, হাতার অংশ এই যে নিচ থেকে আসবে, এই হলো হাতার অংশ। চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। উনাটা দেখেন, উনাটার বহর দেখেন, বিশাল 5 হাত উনা থাকবে, নামাজি ওড়না। আপনারা হাতে পেলে খুশি হয়ে যাবেন আশা রাখি। আর যে দাম দেবো আজকে, অফার প্রাইজে দেবো আজকে, এই প্রাইজে খুচরা কেউ সেল করে না। এ গ্রেড জমজম থাকবে। এই হলো সেলোয়ারের কাপড়টা, এক কালারের মধ্যে থাকবে, মিনিমাম সর্বনিম্ন আর কি 2.25 গজ থাকবে সেলোয়ারের কাপড়, বেশি থাকবে কিন্তু আমরা বলে দিলাম। এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর প্রিন্টটা, একদম ফুটন্ত। হাতার অংশটা নিচ থেকে আসবে বরাবরের মতো প্রত্যেকটা জামার মধ্যে। ব্যাক পার্ট এটা হলো, এই যে নিচে হলো হাতের অংশ।
Subscribe to my channel.
আমাদের পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে একটা না একটা জামা আপনাদের পছন্দ হবেই। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে থাকি, আপনাদের সুবিধা অনুযায়ী অর্ডার করবেন। এটা হলো সেলোয়ারের কাপড়, হ্যাঁ এটা হলো আরেকটা ডিজাইন। দেখেন আমার যে জামাগুলা মোবাইলে যেরকম দেখতেছেন সেরকমই পাবেন, কোনো নয়ছয় হবে না, যা আছে তাই। এটার কালার দুইটা আছে, ওই পেছনে দেখেন একটা ডিসপ্লে করা আছে।
এটা হলো ওড়নাটা, 5 হাত থাকবে, নামাজি ওড়না। এটা হলো সেলোয়ারের কাপড়, দেখেন কত সুন্দর। আর সেলোয়ারের কাপড়গুলা ভালো কাপড় থাকবে, নিশ্চয় কোনো কাপড় থাকবে না, হাতে পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো আরেকটা ডিজাইন, এটা থাকবে কারিজমার মধ্যে। দেখেন প্রিন্টটা দেখেন, এক ফুলের মধ্যে ডিজাইন। হাতার অংশটা দেখেন, দুইটা ফুল দেওয়া আছে দুই সেটে। এটা হলো হাতার অংশ। বহর অনেক থাকবে, যে কোনো হেলদের মানুষের জন্য হয়ে যাবে কাপড়। এটা হলো ওড়নাটা, ওড়নার প্রিন্টটা দেখেন কত সুন্দর। তো আমরা বাংলাদেশের সকল জায়গায় থেকে আমাদের জামা নিতে পারবেন। অর্ডার করার প্রসেস সবাই জানেন, যারা অনলাইন থেকে কেনাকাটা করেন, প্রসেস সব সেম। একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ওইখানে আপনারা নক দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাঙ্ক্ষিত জামা আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। সামান্য কিছু টাকা মানে ডেলিভারি চার্জটা আপনারা পে করে দিবেন, আর আপনাদের জামা চলে যাবে আপনাদের কাছে। এই হলো সালোয়ারের কাপড়টা, এক কালারের মধ্যে, অনেক সুন্দর, কোয়ালিটি 100% থাকবে, রং কষ গ্যারান্টি থাকবে। রং কষ নিয়ে কোনো টেনশনের কারণ নাই। আপনারা অন্তত একটা ড্রেস অন্তত নিয়ে আমাদের কাছ থেকে ট্রাই করবেন, যারা অনলাইন থেকে কেনাকাটা করেন। আমরা কি প্রোডাক্ট দিতেছি, কী দামে, দামটা আমরা পরে বলবো। সব এক রেঞ্জের মধ্যে থাকবে, লাস্টে কিছু থাকবে কোকো প্রিন্টের মধ্যে। আমরা সব এক রেঞ্জের মধ্যে দেবো আজকে। আপনারা জামার স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। এই হলো ডিজাইনটার একটা। আমাদের আরও কালেকশন আছে, আমরা আরও ভিডিও দেব, আমরা ঈদ কালেকশনের ভিডিও দিব। আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, দেখবেন। আর আমাদের বিষয়টা হলো, আমাদের কাছ থেকে না নিলে বুঝবেন না আমরা কী দিতেছি, কী দামে কী দিতেছি। কোয়ালিটি যাচাই করার জন্য আমাদের কাছ থেকে একটা ড্রেস নিয়ে যাচাই করবেন। এই হলো আরেকটা ডিজাইন, কালারটা দেখেন। এই হলো হাতার অংশটা আর ব্যাক পার্টটা।
কিছু আছে জমজমের মধ্যে, কিছু আছে কারিজমার মধ্যে, মিক্স থাকবে। আমরা ওরকম দেখাইলাম না, যার যেটা ডিজাইন পছন্দ হয় নিয়ে নেবেন। এ হলো সেলোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে। এই দেখেন এই ডিজাইনটা কত সুন্দর। যারা কিনা নর্মাল ডিজাইন পছন্দ করেন
কোকো প্রিন্ট,
এই ডিজাইনটা অনেক সুন্দর।
এটার নাম কোকো প্রিন্ট।
দেখেন এটা ব্যাক পার্ট, আরে দাঁড়াও একটু, এই দেখেন এই হলো জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন লেখা থাকবে, ঠিক আছে? একটু দেখাই দিলাম, অনেকের ডাউট থাকে আসলে কিনা এগুলা। এক রেটের মধ্যে জমজম থাকবে, দেখতেই পারছেন। আর এই হলো সেলোয়ারের কাপড়টা ম্যাচিং থাকবে, প্রত্যেকটা ডিজাইনের সাথে সেলোয়ার ম্যাচিং থাকবে, গুণগত মান ঠিক থাকবে, আপনারা নিয়ে যাচাই করবেন। এটা হলো আরেকটা ডিজাইন, দেখতে মনে হবে একদম ফুটন্ত, রং কষের তো গ্যারান্টি থাকছেই। এটা দেখেন, খারাপ একটু দেখাই, এটা এই যে দেখেন, এই যে কারিজমা লোন, হ্যাঁ এটা থাকবে কারিজমার মধ্যে। আগেটা জমজম ছিল, এটা কারিজমার মধ্যে। এটা হলো ওড়না, ওড়না 5 হাত নামাজি ওড়না থাকবে, আপনারা নিয়ে নেবেন। এই হলো সেলোয়ার, সেলোয়ার সর্বনিম্ন 2.25 গজ, উপরে 2.5 গজ তো ওটা ভালো লাগে না। এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন একটু ধরো আমরা একটু দেখাই। দেখেন প্রিন্টটা দেখেন, আমরা ব্যাক পার্টটা দেখাই দেব। এটা হলো ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্ট, আর নিচে এই যে হাতার অংশ, হাতা ফুল হাতা বানায় নিতে পারবেন যার যেরকম ইচ্ছা। এটা হলো ওড়নাটা, হ্যাঁ আপনারা,
কোকো পেন্সিল।
হ্যাঁ সরি এটা কোকো প্রিন্ট ছিল, এটা হলো সেলোয়ারটা। হ্যাঁ এটা সেলোয়ার দিয়ে আপনারা জামা বানায় নিতে পারবেন। সেলোয়ারটা একদম মনে করেন, দেখেন জিনিসটা দেখাই দিই, সেলোয়ারের কাপড় এটা, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, যাক যদি পছন্দ হয় নিয়ে নেবেন। আর কোকো প্রিন্ট এই দামে সচরাচর কেউ দেবে না, আমি যে দামে দিব। আমাদের কোকো প্রিন্ট যে কটা ড্রেস দেখাইলাম এগুলার কালার আছে, তারপর আপনার ডিজাইন আছে। ওই ডিজাইনটা দেখাই দাও তো, ওই কালো ডিজাইনটা একটু ঘুরাও।
দেখেন এটা একটা বল ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর, এটা সেম রেঞ্জের মধ্যে, যদি কারো পছন্দ হয় নিয়ে নেবেন। আর আজকের এই ড্রেসগুলোর দাম থাকবে অনলি 900 টাকা, অনলি 900 টাকা। আরও ড্রেস আছে আমাদের এখানে, দেখেন এখানে হলো রাজস্থানি সালোয়ার কাজের মধ্যে, এখানে আছে কাজ করার মধ্যে, এখানে বিভিন্ন রেঞ্জের আছে, যার যেটা ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন ডলারের মধ্যে সাজানো আছে। এটা হলো আমাদের দোকান, আমাদের দোকানের নাম বাড়ি ফ্যাশন, আমাদের ফেসবুক পেজের নাম বাড়ি ফ্যাশন, যার যেরকম ইচ্ছা, ইউটিউব চ্যানেলের নাম বাড়ি ফ্যাশন। আমরা চেষ্টা করতেছি, আপনাদের সাহায্য কামনা করছি। আমাদের কাছে ড্রেস নিয়ে যাচাই করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, যার যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারবেন। তো আমাদের চ্যানেল যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা কিনা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটু ফলো দিয়ে দিবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও আপনাদের নোটিফিকেশনে অটোমেটিকলি চলে যাবে। আর আমাদের সামনেই ঈদ কালেকশনের ভিডিও আসতেছে, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।